হাই বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, এটা আমাদের digha যাওয়ার ভিডিও। আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি টোটোয় করে, আমরা রায়চক চলছি। দেখো ভ্যাসালে উঠে পড়েছি। সব কিছু গিয়েই সঙ্গে সঙ্গে পেয়ে গেছিলাম, তাই অসুবিধা হয়নি। আমরা ভ্যাসালে উঠে অপেক্ষা করছি ভ্যাসাল ছাড়া। দেখো ভ্যাসাল থেকে নেমে এবার হাঁটছি, আমাদের গাড়ি ওখা ওইদিকে আছে, গাড়িতে উঠবো বলে। ভ্যাসাল থেকে নেমে এই যে পিছনে প্রামাণিকবাবু, অনিকেত, এই যে দুটো আমার সঙ্গী, দেখো এ করছে, দুষ্টু করছে। এই যে আমরা উঠে গেছি গাড়িতে, ঠিক আছে। গাড়িতে প্রামাণিকবাবু খাচ্ছে, খিদে পেয়ে গেছে। এই যে একটু রাস্তা দেখো, ওদিকের রাস্তা, দীঘায় যেতে যে রাস্তাগুলো পড়ে। ব্যাস আমরা নেমে পড়েছি হোটেলের জন্য। বাস গাড়ি থেকে নেমে একটুখানি যেতে হবে হোটেলের কাছে, তাই আমরা হাঁটা শুরু করেছি। দেখো সমুদ্র এসে গেছে, দীঘার সমুদ্র। সবাই অনেকে স্নান করতে আরম্ভ করে দিয়েছে, কিন্তু আমরা আগে হোটেলে যাব, সব কিছু রাখবো, তারপর চেঞ্জ করে স্নানের জন্য আসবো। তবুও যেহেতু সমুদ্রের কাছে এসে গেছি, তাই একটু দাঁড়াবো না, তাই একটু দাঁড়ালাম, দেখলাম যে সবাই কি সুন্দর স্নান করছে। দেখো হোটেলে চলে এসেছি আমরা, হোটেলে পৌঁছে গেছি। এই যে রুমে দেখো দুষ্টুদের দুষ্টুমি চলছে, সবাই চেঞ্জ করছে, স্নানে যাওয়ার জন্য অপেক্ষা করছে। এই যে তিনটে দুষ্টু এক জায়গায় দুষ্টুমি করছে।
সব উঠছে কিন্তু দুষ্টুমিগুলো। রাই,
দেখো দেখো অতনু, অনিকেত আর রাই তিনজনে দুষ্টুমি করছে।
আমরা এখন স্নানের জন্য যাচ্ছি।
স্নানের জন্য বেরিয়ে পড়েছি আমরা।
সবাই আগে বেরিয়ে গেছে, আমি আর অনিকবাবু লাস্টে।
এই যে হোটেল থেকে নামছি স্নানে যাওয়ার জন্য। স্নানে যাওয়া হবে। ব্যাগ ট্যাগ রেখে এই যে এসে গেছে সমুদ্র। আর একটু ফটোশ্যুট করবো না তা হয়, আগে ফটোশ্যুট করে নিচ্ছি, তারপরে জল মাখবো, নাহলে তো সব ফোন তো জলে বার করা যাবে না। তাই দেখো।